বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে অনেক দিন পর হাজির হয়েছি। তো আসলে একটি সমস্যা কাটতে না কাটতেই আরেকটি সমস্যা এসে দেখা দেয়, এজন্য আমি অনেক চেষ্টা করার পরেও আপনাদের জন্য কোনো ভিডিও তৈরি করতে পারিনি, আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। খুবই ছোট একটি মেডিসিন আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, কিন্তু মেডিসিনটা খুব প্রয়োজনীয় এবং খুবই কাজের, সেজন্য ভাবলাম যে এটা আপনাদের সামনে উপস্থাপন করি। যেহেতু অনেকদিন পর, বেশি বকবক করা ঠিক হবে না। সম্মানিত খামারি ভাইরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি মেডিসিন আপনাদের সামনে উপস্থাপন করা আছে, রেক্সন ডিএস ভেট। এটা আসলে একটি বোলাস ফরম্যাটের ওষুধ, ট্যাবলেট বোলাস আপনারা যাই বলেন। তো এটা মূলত গবাদি প্রাণীর রুচি বৃদ্ধিকারক একটি ট্যাবলেট। চলুন দেখে নিই যে আসলে এই ট্যাবলেটটা কি কি উপাদান দিয়ে তৈরি। প্রতিটি বোলাসে আছে কোবাল্ট সালফেট একশো মিলিগ্রাম, ডায়েট ফেরাস সালফেট আছে দুইশো মিলিগ্রাম, থায়ামিন মনোহাইড্রেট ইউএসপি আছে পঞ্চাশ মিলিগ্রাম, ভিটামিন বি টুয়েলভ আছে চল্লিশ মাইক্রোগ্রাম, তাছাড়া কোলিন বাইটার্টেড ইউএসপি আছে আঠারো দশমিক দুই মিলিগ্রাম। তো আসলে অল্প কিছু উপাদানের কথা বলা আছে এবং পরিমাণের কথা বলা আছে, তাই উল্লেখ করলাম। তো এরপর আসি আসলে কার্যপ্রণালী, এটা কিভাবে কাজ করে, রেক্সন ডিএসটা আসলে কিভাবে কাজ করবে। রেক্সন ডিএস এর যে কার্যপ্রণালী আছে সেটা হচ্ছে কোবাল্ট সালফেট গবাদি পশুকে মোটা তাজাকরণ ও ভিটামিন বি টুয়েলভ সংশ্লেষণে সহায়ক, ডায়েট ফেরাস সালফেট লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে, thiamine monohydrate vitamin B twelve বিভিন্ন অত্যাবশ্যকীয় এনজাইমসমূহকে কার্যক্ষম করতে সহায়তা করে। যে কোলিন বাইটার্টেট আছে এটা গবাদি পশুর লিভারকে লেসিথিন, যা এক প্রকার ফসফোলিপিড, এটা সংশ্লেষণে সহায়তা করে, সেই সাথে অ্যাসিটাইল কোলিন সংশ্লেষণে সহায়তা করে। তো আসলে এটা যে কার্যপ্রণালী, এটা এখানে বলা হয়েছে যে গবাদি পশুকে মোটা তাজা করতে এই যে উপাদানগুলো আছে, কোবাল্ট আছে, diet ferrous sulphate, thiamine, vitamin B twelve, এগুলো আসলে মানে সঠিকভাবে সংশ্লেষণের মাধ্যমে গবাদি পশুর লিভার এবং গবাদি প্রাণীকে মোটা তাজা করতে খুব বেশি সহায়তা করে এই রেক্সন ডিএস ভেট। তো নির্দেশনা এবং প্রয়োগ বিধি আছে রেক্সন ডিএস ভেটের, যে আপনারা কোন কোন ক্ষেত্রে আপনারা রেক্সন ডিএস ভেট ব্যবহার করতে পারবেন, ব্যবহার করলে উপকার পাবেন। তো যদি গবাদি প্রাণীর ক্ষুধামন্দ হয়, ক্ষুধামন্দতে আপনারা রেক্সন ডিএস ভেট ব্যবহার করতে পারবেন। তাছাড়া বদহজম এবং ইনফেকশনে আপনারা রেক্সন ডিএস ভেট ব্যবহার করতে পারবেন। দুধ এবং মাংসের উৎপাদন বাড়াতে রেক্সন ডিএস ব্যবহার করা যায়, অর্থাৎ রেক্সন ডিএস ব্যবহার করলে গবাদি প্রাণীর দুধ এবং মাংস বাড়বে। তাছাড়া যারা গরু খুব দ্রুত মোটা তাজা করছেন তাদের জন্য কিন্তু রেক্সন ডিএস খুবই খুবই ভালো মানের একটি মেডিসিন। কারণ আপনারা অন্যান্য যে মেডিসিনগুলো ব্যবহার করছেন মোটা তাজাকরণের জন্য, ফ্যাট বলেন আর অন্যান্য মাল্টিভিটামিন যাই বলেন, যেগুলো ব্যবহার করছেন, তার সাথে যদি আপনারা রেক্সন ডিএস ব্যবহার করেন তাহলে খুব তাড়াতাড়ি মোটা তাজা হবে। আর এটা দৈহিক ওজন বৃদ্ধিতে সহায়তা করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আপনার গরুর ওজন অথবা ছাগলের ওজন খুব দ্রুত বৃদ্ধি করে দেবে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আর সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যখন কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা হয় এবং গবাদি প্রাণীকে যখন আপনারা কৃমিনাশক দেন সেই সময় কিন্তু গরু অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। তো আসলে এই সময় গরুর একটি ধকল হয়, গরু বলেন ছাগল বলেন, গবাদি প্রাণীর একটি ধকল যায়। তো আপনারা এই ধকল কাটাতে মূলত রেক্সন ডিএস ভেট ব্যবহার করলে সবচাইতে বেশি উপকার পাবেন। এটার মাত্রা এবং প্রয়োগ বিধি আছে, সেটা দেখে নিয়ে চলুন। তো যদি প্রাপ্তবয়স্ক গবাদি প্রাণী হয়, সেটা গরু হোক বা ছাগল হোক, সেক্ষেত্রে আপনারা একটি বোলাস দিবেন। আর যদি ছোট ছাগল হয় অথবা ছোট গরু হয়, সেক্ষেত্রে আপনারা ছোট বাছুর হয় সেক্ষেত্রে অর্ধেক দিতে পারেন। তো বাছুরের ক্ষেত্রে সচরাচর অর্ধেক দেবার প্রয়োজন পড়ে না, বাছুরকে আপনারা একটিই দিতে পারেন। আর ছাগল যদি হয় তাহলে ছাগলকে অর্ধেক দিবেন। তো এটা ইচ্ছা করলে দিনে দুইবার ব্যবহার করতে পারবেন বিশেষ ক্ষেত্রে। আর যদি বেশি বড় গরু হয় তাহলে দুইটা ব্যবহার করবেন, তো যদি তার সাথেও বেশি বড় গরু হয় তাহলে তিনটা ব্যবহার করবেন। তো আমি আসলে মেডিসিনটা আপনাদেরকে পরিচয় করে দিলাম, মেডিসিনটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো এই মেডিসিনটা নিয়ে যদি আপনারা কোনো ডাক্তার বা যদি অভিজ্ঞ কোনো বড় খামারি ভাইদের সাথে আলোচনা করেন তাহলে বিষয়টা হয়তো আরও ক্লিয়ার হয়ে যাবে। তো মেডিসিন আসলে একটি মেডিসিন সম্বন্ধে একটু জানার পরে মেডিসিনটা নিয়ে যদি একটু নাড়াচাড়া করে তাহলে আপনাদেরই জ্ঞান বাড়বে, আপনাদের খামার জীবনে অনেক বেশি কাজে আসবে। তো রেক্সন ডিএস ভেট এটা অনেকেই দাম জিজ্ঞাসা করবেন, এজন্য আমি বলছি যে দামের বিষয়টা হচ্ছে আমি যে বক্সটি আপনাদের সামনে উপস্থাপন করেছি এই বক্সে চল্লিশটা বোলাস আছে, আর চল্লিশটা বোলাসের দাম দুশো টাকা। অর্থাৎ প্রতিটি রেক্সন ডিএস ভেট বোলাস পাঁচ টাকা পিস। যদি আপনারা বক্স নেন তাহলে হয়তো দুশো টাকার কিছু কম নিতে পারে। আর যদি খুচরাভাবে কিনেন চার পিস, আট পিস, আট বারো পিস এভাবে যদি কিনেন তাহলে আপনাদের পাঁচ টাকা প্রতি পিস রেক্সন ডিএস এর দাম পড়বে। রেক্সন ডিএস প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে S K pharmaceutical limited, animal health division. তো আমি একজন খামারি হিসাবে আপনাদেরকে চেষ্টা করেছি যাতে মেডিসিনটা আপনাদের সামনে সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারি। জানি না হয়তো বলতে পারিনি, অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। আমি শারীরিকভাবে অসুস্থ অনেকদিন থেকে, আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে আপনাদের জন্য রেগুলার ভিডিও নিয়ে আসতে পারি। আর কথা বাড়াবো না, যারা নতুন খামারি আছেন আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখছেন, আশা করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে নোটিফিকেশন বেল আছে সেটা অবশ্যই অন করে নেবেন, যেন আমি যদি নতুন কোনো ভিডিও আপনাদের চ্যানেলে দিই তাহলে সেটা সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, কোন ধরনের মেডিসিনের ভিডিও চান সেটাও কমেন্ট করতে পারেন। আর যদি কোনো সমস্যায় পড়েন আমি বিশেষ করে অনুরোধ করে বলবো আপনাদেরকে ভিডিওর নিচে কমেন্ট না করতে। আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, ভিডিও যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে দেখবেন দুইটা লিঙ্ক আছে, একটি ফেসবুক পেজের লিঙ্ক এবং একটি ফেসবুক গ্রুপের লিঙ্ক। তো সেখান থেকে ফেসবুক গ্রুপে জয়েন করে আপনার প্রশ্নটি গ্রুপে করবেন, তাহলে আপনি অনেক বেশি উপকৃত হবেন, আমি এটা বলে দিলাম। আর ইচ্ছা করলে আমার যে ফেসবুক পেজ আছে উদ্যোক্তা পেজ, ইচ্ছা করলে সেটাও ফলো করে রাখতে পারেন।
সেখানেও অনেক সময় অনেক প্রয়োজনীয় তথ্য দেওয়া থাকে। তো সম্মানিত খামারি ভাইয়েরা, অনেক কথা বলে ফেললাম, অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি, তারপরেও তো ভুল কিছু বললে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।